গরমের দুপুরে ভাতের প্রথম পাতে খাওয়ার মতো একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি উপকরণ দেখেই বুঝতে পারছো কি হতে পারে রেসিপিটা। আর এই রেসিপিটা তোমাদের অনেকেরই জানা, তবে আমি যেভাবে বানাই সেই পদ্ধতিটাই শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেকের সঙ্গে এই পদ্ধতিটা মিলে যেতে পারে। এখানে আমি কুমড়ো আর উচ্ছে নিয়েছি। কুমড়োটাকে আমি ফালি করে কেটে নিচ্ছি, আর এটা আমাদের চাষেরই কুমড়ো, সেজন্য কুমড়োর খোসাটা আজকে আমি আর ছাড়াচ্ছি না। কেনা কুমড়ো হলে অবশ্যই খোসাটা ছাড়িয়ে নেবে, আর কাঁচা পাকা যে কোনো কুমড়ো দিয়েই এই রেসিপিটা বানানো যায়। কাঁচা কুমড়ো হলে বেশি ভালো হয়, তবে এটা কাঁচা পাকা কুমড়ো, মানে খুব বেশি পাকা না, আবার একদমই কাঁচা নয়। কাঁচা পাকা কুমড়ো নিয়েছি, আর কুমড়োর মাঝের এই বীজের অংশটা ফেলে দিচ্ছি, আর তারপরে এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একটু সরু সরু করে কেটে নিতে পারো। কুমড়ো যেহেতু খুব বেশি নরম সবজি, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সেজন্য খুব বেশি ছোট করে কাটলে একদমই নরম হয়ে গলে যাবে, ওই জন্য মোটামুটি একটু সাইজ করে কেটে নেবে। কুমড়োগুলো কাটা হয়ে গেছে, আর একই রকমভাবে আমি উচ্ছেগুলোকে কেটে নিয়েছি, তবে উচ্ছেগুলোকে একদমই সরু সরুভাবে কেটে নিতে হবে। প্রথমে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি উচ্ছেগুলো দিয়ে নিচ্ছি। তোমরা যদি এই রান্নাটাতে ফোড়ন দিতে না চাও তাহলে তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে উচ্ছেগুলো দিয়ে নেবে, আর তারপরে উচ্ছেগুলোকে তেলের সঙ্গে একটু ভেজে নেবে। উচ্ছেগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে তোমরা কুমড়োগুলোকে অ্যাড করে নিতে পারো। লবণ বা অন্য কোনো মশলাপাতি না দিয়েই শুধু উচ্ছেগুলোকে ফোড়নের সঙ্গে মিনিট তিন চার মতো আমি ভেজে নিচ্ছি, তাতে করে উচ্ছের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর এইভাবে করে একটু উচ্ছেগুলোকে তেলের সঙ্গে ভেজে নিলে উচ্ছের তিতা ভাবটাও একটু কমে যায়। এরপরে অ্যাড করে দিলাম কুমড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে ওয়ান ফোর চা চামচ মতো হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মতো ধনিয়ার গুঁড়ো। এই রেসিপিতে জিরের গুঁড়ো ব্যবহার না করাই ভালো, জিরের গুঁড়ো ছাড়াই এটা খেতে বেশি ভালো লাগে। তারপরে সমস্ত কিছু একসাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কোনো রকম জল অ্যাড করা দরকার নেই, শুধুমাত্র মশলার সঙ্গে উচ্ছে কুমড়ো ভালোভাবে কষিয়ে নিতে হবে। চাইলে তোমরা ঢেকে ঢেকেও রান্নাটা করে নিতে পারো। মিনিট দুয়েক মতো সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কুমড়ো থেকে জল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে রাখলাম। মিনিট পাঁচ সাত পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এই পর্যায়ে দেখো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর কুমড়োগুলো উচ্ছেগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মাঝে আমি দুবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই পর্যায়ে তোমরা টেস্টটা চেক করে দেখে নেবে লবণ টবণ কিছু লাগবে কি না। চাইলে তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো, তবে আমি এই রেসিপিতে চিনি ব্যবহার করছি না, কারণ কুমড়ো এমনিতেই মিষ্টি, সেজন্য চিনির ব্যবহার আমি এখানে আর করছি না। উচ্ছে কুমড়ো সমস্ত কিছু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, জলও কিন্তু একেবারে নেই, ভাজা ভাজা হয়ে গেছে। রান্নাটা এই পর্যায়ে আমাদের একেবারে কমপ্লিট। এখন আমি পরিবেশন করে দিচ্ছি।
দুপুরে গরম ভাতের সাথে এই উচ্ছে কুমড়ো ভাজা ভীষণই ভালো লাগে, খাবারে একরকম তৃপ্তি নিয়ে চলে আসে। মুখে যদি অরুচি থাকে, খাবারের রুচি না থাকে এই গরমের মধ্যে, তাহলেও কিন্তু রুচি ফিরে নিয়ে আসতে এই রান্নার জুড়ি মেলা ভার। আশা করছি খুবই সাধারণ ঘরোয়া এই রেসিপিটি তোমাদের মন্দ লাগেনি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেল Simple Cuisine Bangla অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।